আমরা এখন চেয়ার গেম খেলবো, ঠিক আছে? আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা বসবা। নাও ঘুরতে থাকো, ঘুরতে থাকো। রায়ান ঘোরো। হয়নি বাবা, এখনো বলিনি তো। ওয়ান
হয়নি
টু থ্রি। না বাবা, সাইম আউট হয়ে গেছে। এবার তোমরা তিনজন আসো।
তাহলে একটা শেষ সরাই ফেলতে হবে।
এখন রায়ান, নাইসা আর হচ্ছে নামিরা। নাও, যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন চেয়ারে বসতে হবে। দেখি কে ফার্স্ট হয়। Ready one two
আরে ওঠো।
three. One two three.
Aunty baby
বসতে দাও রায়ানকে, বসতে দাও রায়ানকে, বসতে দাও একটু। নাও নাও, আরেকবার নাও, আরেকবার নাও, এটাই লাস্ট। নাও নাইসা ওঠো। Ready one two three. এবার পারছো।
ইয়ান, আমি তোমার জন্য বলো তো কি আনছি?
কি আনছো?
আপু তোমার জন্য কি গিফট আনছে বলো তো?
হ্যাঁ তুমি বলো।
হাত পাতো,
হাত পাতে তো কি গিফট আনছে আপু? রেডি ওয়ান টু থ্রি, চোখ খোলো। দেখছো, বাবল গিফট আনছে আপু। এটা ফুলাও তো।
ফুলাবো।
হুম, দেখি রায়ান ফুলাইতে পারে নাকি। ফেনা করা যাবে না, তাহলে ফুলবে না। ওয়াও সুন্দর। এবার আপুকে দাও, আপু ফুলাক। দেখি আপু কিভাবে ফুলাই। বেবি দেখো, আসো আসো, আপু বাবল ফুলাবে। না, ready one two three, yes. আবার ফুলাও। ইয়েস, সুন্দর।
রায়ান আর আমি
ওয়াও গুড।
আমি এরকম বাবল ফুলাবো আর সবাই মশার মতন হাততালি দিবা, যেন তোমরা মশা মারতেছো।
তাই? আচ্ছা ঠিক আছে, নাও।
কি মশা?
ইয়েস, দেখি কে কয়টা বাবুল ফুটাইতে পারে। ইয়েস, কে কয়টা বাবুল ফুলাইতে পারে দেখি তো।
আমি করেছি আর আর একটা বাবল।
হ্যাঁ বেবি তুমি কি করো?
ও ফোন দিবে।
ফোন দেখতেছো? তোমার ফোনে কি গেম খেলা যায়? ওয়াও সুন্দর তো। তাই অনেক সুন্দর ফোন। সুন্দর স্পাইডারম্যান চকলেট নাও, খুলি। তুমি খোলো বেবি, নাও তোমারটা খোলো। নাও তোমার স্পাইডারম্যান চকলেট, এটা খোলো তো।
একদম খুলে দাও।
আমি খুলে দেবো? আচ্ছা ঠিক আছে। দেখি রায়ানের কত শক্তি। শক্তি নাই। আচ্ছা দাও, আমি খুলে দিচ্ছি, থাকো। দা ইয়েস বেবি, তোমার চকলেট মজা? সারাদিন এত চকলেট খাইতে মন চায় কেন তোমার? দাঁতে দাঁতে পোকা হবে না?
না আমি সারাদিন মাছ করে চিকেন।
ইয়ামি।
তারপর তোমার জন্য কি নিয়ে আইছে? গাড়ি। গাড়ি না,
তাই দেখি তো কি নিয়ে আসছে।
চোখ বোঝো,
চোখ বন্ধ করো,
হাত পাতো,
হাত তো পাতাই আছে। ওরে গাড়ি নেই, গাড়ি আছে, গাড়ি আছে, আমি জানতাম।
এটা খুলে দেখো তো।
দেখি কি আছে। Ready one two three.
গাড়ি
Wow,
বললাম আমি গাড়ি আছে,
ওই আমি জানতাম, এই এখানে গাড়ি
অনেক সুন্দর গাড়ি। এটা খেলো তো বাবা,
জানতাম।
খেলো।
দেখি তোমার গাড়ি চলতে পারে। Ready one two three go. সাইমের কাছে চলে গেছে। এবার সাইম দাও।
দেখ
Ready one two three go. রায়ানের কাছে চলে গেছে।
গাড়ি ছেড়ে দিতে
সুন্দর।
এবার কার কাছে যাবে?
ছাড়ে দাও, ছাড়ে দাও,
তখন নামিরার কাছে।
দাও। Ready one two three. এবার নামিরা দাও। দাও,
আমারটা মনে খুব স্পিড।
হেলিকপ্টারকে টাটা দাও। হেলিকপ্টার তোমাকে ঘুরতে নিয়ে যাবে? নিবে না তোমাকে।
তোমাকে নিবে না।
যাবা তো এখান থেকে। আসো, আম্মুর হাত ধরো, আমি নামাই দিই। আচ্ছা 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 ঠিক আছে, নামো তাড়াতাড়ি। কি বাবা, তোমার ঢুসুম খেলনা ভেঙে গেছে? আচ্ছা ঠিক আছে, মন খারাপ করে না তুমি।
বাবা একটা দিতে হবে,
এইভাবে দিতে হবে, তারপর
তারপরে এটা হলো,
তারপর এটা দিতে হবে,
তারপরে এটা ছোটটা,
তারপর ছোটটা দিতে হবে।
আটটা ছোটটা।
ওয়াও, রায়ানের মাথায় তো অনেক বুদ্ধি, অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
ও
তারপর গুড। ওয়াও ওয়াও,
শিব শিব
এটা এখন বেবির কাছে নিয়ে যাও, বেবিকে গিফট করো।
দেখো উঠতেছে
দেখছো বেবি, এটা আকাশেও উঠতে পারে, অনেক সুন্দর।
বেবি, অনেক কিউট ছোট বেবি।
হ্যাঁ, বেবিকে একটা ছোট বানায় দাও, তোমার মতো একটা ছোট বিমান বানায় দাও। কি নিয়ে আসছো মা? বিস্কুট। তুমি খাবা? আচ্ছা ঠিক আছে, নাও খুলি। এটা কিভাবে খুলতে হয়? এই যে এখানে, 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 এখানে। খাও। এটা কি বিস্কিট? মিষ্টি বিস্কিট, ইয়ামি, মজা। এবার আটকায় দাও। হুম হুম
হচ্ছে না কেন?
হচ্ছে না, দাঁড়াও আম্মু আটকে দিচ্ছি। এই তো হয়ে গেছে। ওয়াও, দুইটা। বেবি তুমি কোনটা নিবা?
শিব।
এইটা নিবা? ঠিক আছে, সুন্দর।
বিভিন্ন চা পাতা এটা দিয়ে চাপাতে যাবে। এটা কিন্তু বেবি আমার, আর তুমি আমার এটা দাও। এটা অনেক দারুণ, সত্যি দারুণ।
না বেবিকে এইটা দাও,
এটা কিন্তু আমি এটা বানাইছি।
এটা তোমার? ওয়াও, অনেক সুন্দর হয়েছে, দেখি তো।
দেখো দেখো বেবি, তোমার সাথে আমি
আমি নিব? ঠিক আছে নাও, তোমারটাও নিয়ে আসো, দেখি আমরা চালাই। তুমি দুইটা দুই হাতে নিয়ে চালাও। হুম,
চলে
চলে যাচ্ছে বিমান।
বেবিদের কাছে দুইটা চলে যাচ্ছে।
বেবি তোমার কাছে যাচ্ছে দুইটা। দেখছো কত সুন্দর হয়েছে। ভাইকে thank you বলো।
আমু আমু দেখো
তোমার আপু আসছে দেখো, সারপ্রাইজ।
আমাকে
তোমারও সারপ্রাইজ। আপু দেখো বেবিকে খুলে নিচ্ছে, দেখছো? বেবি তুমি খুশি আপুকে পায়ে? তুমি কি নাইস আপুর সাথে থাকবা? হ্যাঁ তাই তা আপুকে একটু খাওয়াই দাও। পুরাটা না, অল্প একটু। কি বাবা তুমি একটু খাবা? একটু খাও। তুমি কি করতেছো এখানে লুকায় লুকায়?
বিকিত কাটতেছে।
তুমি লুকায় লুকায় একা একা বিস্কিট খাচ্ছ? কি বিস্কিট এটা?
এটা জানি চোখের বিকিত।
তাই খুলতে পারতিস না?
হুম
দাও আম্মু খুলে দিই। এবার পারবা তুমি? দেখি তো, দেখি রায়ানের চকলেট বিস্কিট বের হবে এখন। Ready one two three.
মজা
তাই দেখি এটার ভিতর কি আছে।
Chocolate, হুম choco choco
chocolate, choco choco yummy. চলো
এই শানসি, তুমি কি সেটা দেখতে চাও? কি বলো তো,
কি বলো তো বেবি, কি সারপ্রাইজ?
ব্যাগ নাকি গাড়ি?
তাই ইয়েস। দেখি ব্যাগ খোলো তো কি আছে। ওয়াও, বেবির জন্য একটা গাড়ি আছে।
গাড়ি, তারপরে ব্রেসলেট, তারপরে পুতুলের মাথা।
আল্লাহ, পুতুলের মাথা। পুতুল নেই। আচ্ছা না, এবার ব্রেসলেট পরাই দাও বেবিকে।
এই নাও বেবি, হাত দাও, হাত দাও।
ওয়াও বেবি সুন্দর ব্রেসলেট।
এই নাও, এবার গাড়িগুলোকে এখানে রেখে।
আমার একটু করো, আমাকে একটু করো।
ঠিক আছে, আসো। রাইয়ান, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি, বলো তো সেটা কি?
ব্যাগ।
হ্যাঁ, ব্যাগে দেখো তো কি আছে।
দেখো তো কি আছে।
গাড়ি,
ওয়াও, একটা দুইটা গাড়ি।
দুটো।
দেখি এখন রায়ানের গাড়ি প্রতিযোগিতা হবে, গাড়ি রেস হবে। দেখি কে ফার্স্ট হয়। রেডি ওয়ান টু থ্রি। এইটা ফার্স্ট হয়ে গেছে।
দাদা রে আমি
এটা এটা রাইয়ান
এবার আমি দিব, ঠিক আছে? দাঁড়াও, আরে আরে চলে যাচ্ছে কেন? হুম হুম দেখি এবার কোনটা ফার্স্ট হয়। নাও, রেডি, ওয়ান টু থ্রি। ওই গাড়িটাই আগে ফার্স্ট হয়েছে। আল্লাহ, খাটের নিচে ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আপু বের করে দিবে। গাড়ি বের করে দিছে আপু, নাও। আল্লাহ, ভেঙে গেল মনে হচ্ছে। হ্যাঁ,
এখানে খেলনা ঢুকাইতে পারবো।
ব্যাগের মধ্যে খেলনা ঢুকাইতে পারবা?
ভাঙে যাবে,
দেখি তো কিভাবে।
এটা এখানে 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 ভেঙে দিল, এটা সবগুলা ভেঙে গেল। তারপরে এখানে না,
আল্লাহ, সব ভেঙে গেল। আর ওগুলা ঢুকাও, এই যে তোমার পিছনে এগুলা ঢুকাও, সব ঢুকাও। এটা প্রথমে ভেঙে ফেলি, তারপর ঢুকাবো একটা একটা করে। আটকাও, চেন কি আটকানো যাবে?
যাবে, আমি আটকাই দিচ্ছি।
নাও দেখি চেন আটকাইতে পারো নাকি। নাও আস্তে করে চেন আটকায় দাও। ইয়েস, রায়ানের খেলনা রেডি। এবার এটা রেখে দেই, ঠিক আছে?
ওই দেখো অনেক ভরে যাইছে।
অনেক ভরে গেছে।
ওই দেখো দেখো,
ইয়েস, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এবার এটা রেখে দাও।
দাঁড়াও,
হুম, এবার এটা আমরা খুলবো, দেখি কোন খেলনা বের হয়। ইয়েস, ওয়াও, অনেকগুলো খেলনা। এগুলো এখন সাজাও ঠিক করে। দেখছো বাবা?
ও
আল্লাহ, তোমার পুতুলের জামা নেই কেন? জামা খুলে ফেলছো? পুতুলের হাত নেই, জামা নেই, কি হবে এখন?
এখন আমি গুরুকে খাওয়াই দেব।
এই নাও তোমার ডাইনোসর, এই নাও গরু গরু।
তাই না?
হুম,
আমি দুশো টাকা পেয়েছি।
তাই নাকি? গুড, রেখে দাও। দুইশো টাকা দিয়ে তুমি বাজার করতে যাবা। রায়ান তুমি দোকান দাও। আল্লাহ, রায়ান তোমার স্পাইডারম্যানের পা কই বাবা?
ও ভেঙে ফেলছে, ও ভেঙে ফেলছে টান দিয়ে।
না, এই যে পা। আল্লাহ, তোমার স্পাইডারম্যানের পা ভেঙে গেছে, এখন কি হবে? তাড়াতাড়ি আটকায় দাও
আটকাই দেবে, আর লাগানো যাবে না, আঠা দিয়ে লাগাতে।
বাবা, এটা আটকাও।
তো আটা দিয়ে লাগাই যাবে।
আটা দিয়ে লাগাইতে হবে? না, এটা এখানে ঢুকাই দিতে হবে। দেখবা আম্মু ম্যাজিক করে কিভাবে ঢুকাই দেই। দাঁড়াও, রেডি, ওয়ান টু থ্রি। দেখো বাবা, আমি ম্যাজিক করে ঠিক করে দিছি, দেখছো? দেখো তোমার সুপারম্যান ঠিক হয়ে গেছে।
বোমা, এবার রায়ানকে দোকানদার হইতে দাও।
হুম, দেখছো তোমার সুপারম্যান ঠিক হয়ে গেছে। দেখো তো এখন হাঁটতে পারে নাকি?
না, ভেঙে যাবে হাতে।
দেখি তো তোমার সুপারম্যান, দেখি রায়ানের সুপারম্যান কি দাঁড়াইতে পারে?
পড়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়াও, দেখছো তোমার সুপারম্যান দাঁড়াইতে পারে। গুড। দেখি এবার বসতে পারে নাকি?
বুঝতে পারলে?
এই যে এইভাবে বসতে পারে,
মামা দা পাতিটা দাও, পাতিটা।
বসতে পারে।
এই পাতিটা
কি মা?
এ পাতিলটা দাও ওকে, আর হচ্ছে চুলা দাও, ও রান্না করবে।
না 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 না
আমি রান্না করব ভাই, আমি।
আচ্ছা দুইজনই করো, বেবিকেও দাও তুমিও করো।
এই পাশে আমার, এই পাশে বেবি।
হুম,
বেবি নাও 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 নাও।
কিন্তু রায়ান বাজার করে আসো।
চলো ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই।
ঠিক আছে।
গরুর পা ভেঙে গেছে আরেকটা।
হ্যাঁ ভেঙে ফেলছে
আল্লাহ, গরুর তিনটা পা কেন, আরেকটা পা কই?
এরকম আগে সাদা রঙ উঠি।
গরুকে ইঞ্জেকশন দিচ্ছ?
হ্যাঁ
এই যে না ওষুধ খাওয়াই দাও, এই যে ওষুধ।
দাও, আয় না ওষুধ খাও, দাও এটা করে ওষুধ খাবি।
গরু ঠিক হয়ে গেছে।
এই না তোমার আপনার গরু ঠিক হয়ে গেছে, এবার ঘাস খাওয়াবেন।
বেশি বেশি করে ঘাস খাও। তুমি রান্না করো?
দাঁড়াও পাতি।
নাও এই যে বাটি, তোমাকে আম্মু আর কি
মামা এটা দাও, এটা এটা দাও না, এটা
এটা এটা নাও, তুমি রান্না করতেছো তোমার পুতুলের জন্য।
এই পাতিটা দাও।
এই নাও মা তোমার চামচ, এই যে চামচ,
এটা কোনো চামচ হইলো?
এইটা চামচ নাও, তুমি রান্না করো, তোমার পুতুল খাবে, ঠিক আছে?
হ্যালো আসসালামু আলাইকুম বেবি,
বেবি এখন রান্না করতেছে, নো ডিস্টার্ব।
আসসালামু আলাইকুম।
এসো রান্না তুমি আমার জন্য
আর দেখো আম্মু নতুন বিমান নিয়ে আসছে।
হ্যাঁ সুন্দর,
রান্না করো, আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসতেছি। বাই বাই।
ঠিক আছে।
ঠুস।
বেবি কি রান্না করতেছো তুমি?
বলো যে পোলাও।
কই বে পোলাও রান্না করতেছো তাই
পোলাও রান্না করতেছি।
আমি একটু রান্না করব।
নাকি? দেখি তাড়াতাড়ি রান্না করো, খিদা পাইছে।
তুমি এটা করো।
এই যে নাও আরো বাটি, এই যে গ্লাস, এই যে বাড়ি তোমাদের,
আমাদের অনেক কিছু লাগবে, সব কিছু দাও।
নাও এই যে ঢাকনা
মাত্র এই অল্প
নাও আটটা ডাক্তার,
দাও, এই যে আরেকটা ঢাকনা।
বোমা হয়ে যায়।
আটটা নাও এটা।
চশমা চশমা
বেবি নাও এই যে গ্লাস, এটাতে পানি খাবা।
গাছ দিবা, পানি খাবো।
এবার ঢাইকে দিতে হবে। কি ঢাকনা কি ঢাকনা এটা
ওইটার ঢাকনাটা কই চলে গেল?
জানি না, হারাই ফেলছে।
নাও রান্না করো।
আজ কয়দিনের ঢাকনা পাচ্ছি।
এই যে নাও তেল, তরকারিতে তেল দাও।
দাও, এবার হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিব।
কি রান্না করছে?
হুম পোলাও।
মাছ রান্না করো, এই যে বড় ফিশ রান্না করো।
দাঁড়াও, আগে পোলাওটা রেখে দিই।
বেবি তুমি মাছ বাছো, এই দেখো মাছ কিভাবে বাছতে হয়।
আমি তো মাম দাও মাম।
মাম খাবে? এই নাও মাম। হয়েছে, পেট ভরছে? ঠিক আছে। এই যে চোখ খোলো, চোখ খোলো।
এবার
আমার হাতে কি আছে বলো তো?
গাড়ি,
কি গাড়ি আছে বলো?
স্পিড গাড়ি।
No motorcycle.
এবার চালাও তো মোটরসাইকেল, এটা কি চলে?
চলবে না।
দেখি রেডি ওয়ান টু থ্রি। আল্লাহ, উল্টা পাশে দিছো, উল্টা পাশ, সোজা পাশে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাও। রেডি ওয়ান টু থ্রি, চলে না।
চলবে না।
হ্যাঁ এইভাবে চলে।